Hello everyone, welcome back to the channel. তো আসছে রিয়েল এনার্জি প্রোডাকশনের নতুন সিনেমা আগামী ঈদ উল ফিতরে, শাকিব খানের সাথে নয়, কারণ শাকিব খান তো অলরেডি অন্য একটি সিনেমার ব্যাপারে চুক্তিবদ্ধ হয়ে গেছেন, যেটা রোজার ঈদে মুক্তি পাবে, যেখানে হায়াত মাহমুদ ডিরেক্টর হিসেবে কাজ করবেন এবং নতুন একটি প্রযোজনা প্রতিষ্ঠান সেখানে শাকিব খানকে যুক্ত করেছেন সেই প্রজেক্টের জন্য। তো রিয়েল এনার্জি প্রোডাকশনও প্ল্যান করেছিল যে আগামী রোজার ঈদে তারা একটা নতুন সিনেমা নিয়ে আসবে, বরবাদের চেয়েও বড় কোনো গ্র্যান্ডারে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই ব্যাপারটি ঘটছে না। তো এখন রিয়েল এনার্জি প্রোডাকশন যেহেতু প্রতি বছর 2-3টি মুভি করবে সেরকম প্ল্যান করেছে, সো তারা তাদের অল্টারনেটিভ প্ল্যান যেটা ছিল সেই প্ল্যানের দিকে এগোচ্ছে, যেখানে হয়তোবা লিড চরিত্রে শরীফুল রাজ অথবা সিয়াম এই দুজনের একজনকে দেখা যেতে পারে। একটা ইন্টারভিউতে প্রযোজক যারা আছেন রিয়েল এনার্জি প্রোডাকশনের সুমি এবং আজিম হারুন, তারা এই বিষয়ে বলছিলেন তারা একটা স্টোরি অলরেডি লক করেছেন, এখন আগামী এক সপ্তাহের মধ্যেই তারা একটা অ্যানাউন্সমেন্ট দেবেন যে কারা বা কোন লিড চরিত্রকে নিয়ে তারা এই সিনেমাটা তৈরি করতে যাচ্ছেন। রিয়েল এনার্জি প্রোডাকশন এখন পর্যন্ত আমার দেখা বাংলাদেশের সবচেয়ে প্রফেশনাল প্রযোজনা প্রতিষ্ঠান, যেটা মুখের কথায় না, কাজে তারা প্রমাণ করেছেন। তাদের সিনেমার কোয়ালিটি টপ নচ ছিল। তারা যেখানে যে পরিমাণ এলিমেন্ট, যে পরিমাণ মশলা দেওয়া দরকার ছিল, তারা কিন্তু পুরোটাই বরবাদ সিনেমাতে দিয়েছেন। একটা সাধারণ স্টোরির গল্পকে প্রেজেন্টেশনের কারণে অসাধারণ করে তুলেছিলেন। Hats off to them. এবং তারা যেহেতু নতুন প্রজেক্ট নিয়ে আসছেন, যে অভিনয় শিল্পীকে নিয়েই আসুন না কেন অবশ্যই সেটা ভালো কোয়ালিটির একটা সিনেমা হবে। আজিম হারুন এবং সুমি তারা কিন্তু বলেছেন যে কোয়ালিটির ব্যাপারে তারা কখনোই কোনো ধরনের আপোষ করবেন না। এটা খুবই পজিটিভ একটা বিষয়। ইনিশিয়ালি প্রথম সিনেমা রিলিজ দেওয়ার পরে এক মাস বরবাদ সুপার ডুপার ব্যবসা করার পর পাইরেসি হওয়ার কারণে যে ক্ষতির সম্মুখীন তারা হয়েছেন, সেই ক্ষতি না হলে কিন্তু বরবাদ সিনেমার যে গ্রস, লাইফ টাইম গ্রস অবশ্যই 100 কোটি ক্রস করতো, প্রায় 100 কোটির কাছাকাছি চলে গিয়েছিল জাস্ট পাইরেসির কারণে। শেষে এইভাবে তারা ক্ষতির সম্মুখীন হলেন। বিদেশে জাস্ট চলা শুরু করেছিল তখনই এই ঘটনাটা ঘটে, নইলে এই সিনেমা অবশ্যই অবশ্যই আরও অনেক বেশি ব্যবসা করতো। এমনও হতে পারতো যে এটা 150 কোটি টাকা পর্যন্ত ব্যবসা করে ফেলতে পারতো, সেই পটেনশিয়ালিটি কিন্তু সিনেমার মধ্যে ছিল। সো দুঃখজনক, বাট সেটাই এখন রিয়েল, সেটাই ঘটে গেছে। তো এখন ফিউচারে তারা যে প্রজেক্ট নিয়ে আসবেন অবশ্যই আমরা তাকিয়ে থাকবো যে কী ধরনের প্রজেক্ট আমরা সেখানে দেখতে যাচ্ছি। এডিশনালি রোজার ঈদ ছাড়াও তারা কুরবানির ঈদ নিয়েও প্ল্যান করেছেন। যদি শাকিব খান তাদেরকে সময় দেন তারা অবশ্যই সিনেমা করবেন, যদি সময় নাও দেন তাহলে অন্য কোনো প্রজেক্ট নিয়ে তারা কুরবানির ঈদেও হাজির হবেন। এছাড়া ঈদ ছাড়া নন ফেস্টিভ রিলিজের ব্যাপারেও তারা একটা প্ল্যান করেছেন এবং তারা এটাও বলেছেন যে অন্যান্য প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে মিলে দুইটা ঈদের বাইরেও তারা একটা বা দুইটা এডিশনাল ফেস্টিভ সিচুয়েশন তৈরি করতে চাচ্ছেন, যেখানে এই ভালো মানের সিনেমা তারা রিলিজ দিতে পারবেন এবং দর্শককে অ্যাটাচ করতে পারবেন সেই রিলিজগুলোর সাথে, যাতে করে তখনও সিনেমা ব্যবসা করে এবং সিনেমা হলগুলো যাতে বেঁচে থাকে। খুবই দায়িত্বশীল কথাবার্তা, পরিণত কথাবার্তা আমরা দেখতে পাই এই স্পেসিফিক প্রযোজনা প্রতিষ্ঠানের কাছ থেকে। তাদের জন্য সবসময় শুভকামনা থাকবে। দেখা যাক নতুন কোন ধরনের প্রজেক্ট তারা আমাদের সামনে নিয়ে আসেন। সো এই ভিডিও নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।